রাজধানীর Uttara র ৭ নম্বর সেক্টর, রাত আনুমানিক 10:30। বখাটেদের বেপরোয়া মোটরসাইকেল চালনায় বাধা দেয়ায় ধারালো অস্ত্র দিয়ে কোপানো হয় দম্পতি মেহবুল হাসান ও নাসিম ইফতিকে, যারা এখন চিকিৎসাধীন একটি বেসরকারি হাসপাতালে। কিন্তু ঘটনা পাল্টে যায় স্থানীয় ও সেই মুহূর্তে সেখানে থাকা জনতার প্রতিক্রিয়ায়। ধাওয়া দিয়ে হাতে নাতে ধরা হয় দুই বখাটেকে, হস্তান্তর করা হয় Uttara পশ্চিম থানা পুলিশের কাছে।
রাস্তা দিয়ে যাওয়ার সময় ঝগড়াঝাটির পর্যায়ে তাদের সহপাঠীদের ফোন করে আনছে, যেটা সিসি ক্যামেরার ফুটেজ এবং স্থানীয় চাক্ষুষ সাক্ষীদের জন্মদিন থেকে আমরা ইতিমধ্যে জানতে পারছি। উচ্ছৃঙ্খল ওরা, বয়সও তাদের 22 বছর একটা, 25 বছর একটা, আর যারা ওদের সাথে ছিল তাদের বয়সও এরকম।
পুলিশ বলছে, ঘটনায় জড়িত ৫ জনের মধ্যে ৩ জনকে গ্রেপ্তারে চলছে অভিযান, দায়ের হয়েছে মামলাও।
যা হবে দেখে নিব, খেলা শুরু করো।